আকাশ ভাই ত্রিপলে পনেরোটা দিয়েন।
রোলেক্স লাগবে না?
হ্যাঁ হ্যাঁ রোলেক্সও লাগবে কিছু, ডাবল এক গ্রেডের অটোমেটিকটা সতেরো পিস দিয়ে দিয়েন।
আর অন্য কি কি লাগবে ভাই?
আপাতত এই কয়টাই দেন।
ঠিক আছে।
কে আসছে ওনারা আসতে বলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের টাইম লস পেজে একটা মানি ব্যাগ দেখছিলাম, গুচির লং মানি ব্যাগ, আর একটা ওয়াচ পছন্দ করছিলাম,
লং মানি ব্যাগ কি কালারটা ভাই?
ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ এটাই দেখছিলাম। ভাই এটা তো অরিজিনাল লেদার, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা অরিজিনাল লেদারের। আর ওয়াচ কোনটা দেখছিলেন?
ওয়াচের ছবি আমার ফোনে স্ক্রিনশট দেওয়া আছে, এটার প্রাইসটা আগে বলেন।
তেরোশো টাকা।
ভাই এত কষ্ট করে আসলাম, একটু কমের ব্যবস্থা নাই?
ভাই আপনি যেহেতু কষ্ট করে আমাদের অফিসে আসছেন, আপনার গাড়ি ভাড়াটা আমি আমার তরফ থেকে দিয়ে দিব।
ভাই দামটা একটু বেশি মনে হইতাছে। আচ্ছা আমি আরেকটা পেজে দেখছি তো, তো ওইখানে আমি দেখি, ওইখানেও যদি আপনাদের মতো সেম দাম বলে তাহলে আমি আপনাদের এখান থেকে এসে নিব, আর যদি আপনাদের থেকে একটু কম দাম বলে তাহলে আমি ওইখান থেকে নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দেখেন দেখতে তো অসুবিধা নাই, যাচাই বাছাই করে নেন। ওয়াচটা দেখেন।
মানি ব্যাগটা আমার প্রয়োজন তো, আগে মানি ব্যাগটা কেনার পরে তারপরে আমি ওয়াচটা দেখব।
আচ্ছা সমস্যা নাই, দেখেন অবশ্যই আসবেন আবার।
ঠিক আছে ভাই আসবো।
শাইন এসে এইগুলা গোছা।
ভাই আপনাকে আইজান পেজে আমি একটা কালো মানি ব্যাগ দেখছিলাম, গুচির লং মানি ব্যাগ। মানি ব্যাগটা একটু দেখান তো।
খালি কি মানি ব্যাগ নেবেন নাকি আর অন্য কিছু?
আর একটা ঘড়িও নিমু।
ঘড়ির ছবি আছে, দেখি দেখান।
হ্যাঁ, শুধু ভিতরের ডায়ালটা সাদা হবে।
TIME LOSS দাম জিগাইছেন?
হ না
হালারা তো অতিরিক্ত দাম রাখে। এ হালারা তো অল্প দিনে ভালোই দাঁড়ায় গেছে গা, আম করে বাস মেরে দিছে। এই যে ওয়াচ, এই যে ভাই দেখেন,
ভাই মানি ব্যাগটার দাম কোন আগে?
আপনার তো ঘড়িটা পছন্দ হয়েছে। হ্যাঁ নেবেন তো?
হ হ।
অরিজিনাল লেদারের মানি ব্যাগ আটশো টাকা দিবেন।
ওর মায়ের বাপ কি কয়, তেরোশো টাকাতে আমার মানি ব্যাগ আটশো টাকা দিয়ে দিতেছি, আর ওই হালার আমার কি কোপটা দিতে লইছিল। লোকটার চেহারা দেখা বাটপার মনে হইলো লোকটার মনটা ভালো আছে। ভাই ঘড়িটার দাম কত?
পাঁচ হাজার টাকা ভাই।
ঠিক আছে ভাই প্যাকেট করে দেন, ভালো একটা প্যাকেটে দিয়েন।
আচ্ছা ভাই, আপনি টাইম লস দেখেন আর যে লসই দেখেন, অগত্যে কিন্তু দাম আমি অনেক কমাই দিছি।
হ ভাই হ ভাই, এর লেগে তো আপনার থেকে ঘড়ি মানি ব্যাগ দোনোটা লইছি।
ঠান্ডা খান ভাই, একটা ঠান্ডা আনি।
না ভাই সমস্যা নাই, লাগবো না।
আরে খান মিয়া। আয় ফাহিম, ঠান্ডা লয় আয়।
ধৈত মিয়া, আপনারা মিয়া বাটপার মিয়া, বাটপার চিটারি শুরু করে দিছেন। আপনারা মিয়া সিনপাত্তি করে ব্যবসা করেন, মানুষ আপনার করে বিশ্বাস করে প্রোডাক্ট কিনে। আপনি এই মানি ব্যাগটা চাইছেন তেরোশো টাকা, আমি এই সেম মানি ব্যাগ কিনে আনছি আটশো টাকা দিয়া। পাঁচশো টাকার মর্ম আপনি বুঝেন মিয়া, একটা লোক সারাদিন গাদার মতো খাটনি করে পাঁচশো টাকা পায়।
ভাই কি কি কিনছেন? মানে যেখান থেকে কিনছেন ওইখান থেকে কি কি নিছেন?
এই মানি ব্যাগ আর এই পির একটা ঘড়ি
এটা কয় টাকা রাখছে?
পাঁচ হাজার টাকা দিয়ে নিছি।
ভাই যেইভাবে ক্লেম করতেছিলেন ভিতর থেকে অনেক ভয় পেয়ে গেছি যে হয়তোবা আমরা পাইকারি কিনা ঠকতাছি, আমগর থেকে যারা প্রোডাক্ট নিতে আসে তারাও ঠকতে আসে। কিন্তু এই জায়গায় রহস্য বাহির হয়ে এলো আরেকটা, ইন্দুরের গর্ত থেকে সাপ বাইরে এলো। ঘড়ি এটার দাম বিয়াল্লিশশো টাকা। সেম এটা আমাদের কাছে আছে, দাঁড়ান আপনাকে দেখাই। এই যে দেখেন, আপনি যে ওয়াচটা আনছেন না, এটা আমরাও বিক্রি করি বিয়াল্লিশশো টাকা, আর আপনার কাছে উনি বিক্রি করলো পাঁচ হাজার টাকা।
শালার চালাকি করতে যেত দেখা যায় মনে হয় বিশাল বড় একটা ধরা খেয়ে গেলাম।
ভাই ওই লোকটারে আমি বদনাম করতেছি না, আপনি যে আমারে ভুল বুঝছেন আমি সেই ভুলটা সংশোধন করার জন্য আমি বলতে আছি। ওটা ওনার ব্যবসা, উনি ওনার দামে বিক্রি করছে, উনিও তো আর আপনার সাথে মিথ্যা কথা বললে বিক্রি করে নাই। আপনার তো আর এটা বলেন ওনার পাইকারি দাম এত, উনি এত বিক্রি করতে আছে। উনি একটা বলছে আপনার পোষাইছে, আপনি নিয়েছেন। ব্যবসাটা এইরকমই, কেউ কৌশলে উপর উঠা যেতে আছে আর কেউ সৎভাবে ব্যবসা করতে চাইতেছে দেখা তারা উপর উঠতে পারতাছে না। নানান ধরনের বাধা আইসা তাদেরকে ধুলার সাথে মিশিয়ে দিতে আছে। ভাই এমনি ঘুরি ভালো প্রোডাক্ট পাইছেন অথেন্টিকই, কিন্তু হয়তো বা দামটা একটু এদিক সেদিক হইছে, কিন্তু প্রোডাক্ট ভালো। আপনি এই আশায় থাকতে পারেন যে প্রোডাক্ট ভালো পাইছেন, ধরেন আপনি জিতছেন। এই আর কি ব্যবসার দিনকাল এইভাবে যাচ্ছে, কেউ কৌশলে বড় হচ্ছে, কেউ সৎভাবে ব্যবসা করতে চাচ্ছে দেখে ধুলার সাথে মিশে যাচ্ছে। এই এতটুকুই ব্যাপার না।